যন্ত্রণায় পিঠ যেন কুকড়ে যাচ্ছে, হাত পিঠ, এ বুকের এখানটা, এইগুলো।
নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত।
আমার বাবুর কাল রাতে হসপিটাল নিয়ে যাচ্ছিল, বুকে যন্ত্রণা।
আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি।
বাবুরকে সৌভিক হসপিটাল নিয়ে যাচ্ছিল, দিয়ে বলছি বলে না হসপিটালে নেবো না, ডাক্তারখানায় নিয়ে যাবো।
আজকে আমি করে দেখাবো, এই দেখুন বন্ধুরা, আর মাছ। এই দেখুন ছাল ওটা, এই দেখুন ছাল ওটা আর মাছ।
দিয়ে ডাক্তারখানায় নিয়ে গেছে, সব পরীক্ষা দিয়েছে, আজকে সব পরীক্ষা দিয়ে এলো।
এটা দু কেজি ওজনের মাছ ছিল, আমি এখানে এক কেজি মাছ নিয়েছি।
কি যন্ত্রণা, সারাদিন সকাল থেকে উঠে থাকে।
আর এই দেখুন বড় বড় পিস করে নিয়েছি। এই আর মাছ আজকে আমি মাংসের মতো করে রান্না করব। আর কিভাবে রান্নাটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই আর মাছ রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, টমেটো কুচি, ঘি, নুন, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, টক দই আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাল সারাদিনে দুধ খাওয়া না,
প্রথমে আমি মাছটা একটু মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো এই টক দইটা, দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাছটা মাখিয়ে আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দেবো। আমি দশ মিনিট এরকম মাছটা মাখিয়ে এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব আর একদম পুরো মাংসের মতনই রান্না করব, যেরকম মাংস রান্না করে। এই মাছটা খেতে অসাধারণ লাগে।
যত ফেলবে তত
এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর মানে হাফ ভেজেছি, মানে অল্প অল্প ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য এটা দেবো। দিয়ে দেবো এখানে সামান্য একটু নুন, যেহেতু মাছে আমি নুন মাখিয়ে রেখেছি তাই অল্প করে একটু নুন দেব। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব।
মশলা আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এই মেখে রাখা মাছটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগে না মাছটা খেতে। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মাছটা আমি দশ মিনিট ধরে এইভাবে কষিয়েছি একদম মাখিয়ে ঝুঁকিয়ে, আর কত সুন্দর হয়েছে কষা কষা হয়ে, মানে কষাটা হয়ে এসছে। এবার আমি একটুখানি এই যে ধনে পাতা কুচিটা এখন দিয়ে দেবো, দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, অল্প করে দেবো, তাহলে গ্রেভিটা একটু সুন্দর হবে। আর এটা এইভাবে দু মিনিট হবে, তারপরে আমি নামাবো, আরও উপকরণ দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, মাছটা কষা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো একটু ঘি। এটা অপশনাল, আপনারা ইচ্ছা হলে দেবেন, ইচ্ছা না হলে নাও দিতে পারেন।
মাসে গেলে কাকিমা এসে সোয়েটার চাইছে
আমি দিলাম, এটা খেতে অসাধারণ লাগবে, একটা দারুণ ফ্লেভার আসবে।
ওর জন্য। ও বলছে খুব শীত করছে মামা, একটা সোয়েটার থাকলে।
আর আর মাছে একটা অন্যরকম একটা গ্যাস থাকে, ঘি গরম মশলা দিলে সেই গ্যাসটাও কেটে যায়, অসাধারণ লাগে।
হুম, এবার থাকলে তো রোদে বললাম
এবার আমি নামিয়ে দেবো।
ওই টিকিট যদি থাকে দেখিস, টিকিট কাকিমার আর কি। শীত করছে তো তাই তো করেছে।
দেখুন বন্ধুরা, আর মাছটা কত সুন্দর হয়েছে, একদম মাংসের মতো রান্না করেছি। আপনারা এইভাবে একবার আর মাছ রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও।